আজকে আমার মনটা খুবই উড়ু উড়ু, বারান্দায় দাঁড়িয়ে ভাবতেছি যে আজকে কি খাওয়া যায়। আমরা ডিসিশন নিলাম বৃষ্টি দেখে দেখে কি খাওয়া যায়, খিচুড়ি খাওয়া যায়, আর সাথে মুরগি না হলে তো হবেই না। তাই ওদের আব্বুকে গাড় ধরে বাজারে পাঠিয়ে দিলাম মুরগি আনার জন্য। জামাই সাহেব গাড় ধরেতে পাঠানো যায়, তো নিয়ে আসছে সে মুরগি। তা আজকে ইচ্ছা করছে ঝাল ঝাল করে ব্রয়লার মুরগি ভুনা করব আর খিচুড়ি খাবো। আমাদের বাসায় গরুর মাংস তো বয়কট, এটা তো সবাই জানো। আর হচ্ছে সাথে দেশি মুরগিও বয়কট, চিন্তা করছি এটা খাই। আমি তো বসে কাটাকাটি করতে পারি না, এই জন্য আজকে আমাদের দুইজন হেল্পিং হ্যান্ড, একজনও আসে না বৃষ্টির কারণে, তুফানের কারণে। তাই সালাদ এগুলো সব লামিসা করে নিছে, কারণ আমি নিচে বসে কাটাকাটি করতে পারি না। আর কিছু কাজ আছে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েও করা যায় না, তো ওগুলো এই জন্য লামিসা করলো। আর আমরা তো খেতেছি, কিন্তু অনেকে বন্যার মধ্যে কত কষ্ট করতেছে, খাবার তো খেতেই হবে, কিছু করার নাই। তো তাদের জন্য অনেক চিন্তা ভাবনা করতেছি আর তাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে। চুল পড়া থেকে শুরু করে চুলের সকল ধরনের সমস্যার সমাধানে খুবই কার্যকরী আমার নিজের হাতে বানানো এই তেল। তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের পরে পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারো, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। আর আমার গ্রামে আজকে দুই দিন ধরে কোনো কারেন্ট নেই, এত বন্যা বলে পানিও উঠে গেছে, জানি না কতটুকু কি। আমার বোনের সাথে কথা হচ্ছে।
আমরা সবার কাছে দোয়া প্রার্থনা করছি আর কি।
কাটা কুটা শেষ, এখন দোয়া শুরু করে দিব। লাবিসা একটা পাতিল দাও ধুইয়ে নেওয়ার জন্য, প্রায় শেষ হয়ে গেছে, আর একটু ধুইয়ে নি। তিন দোয়া নাকি দেওয়া ফরজ নাকি যেন লাবিসা না। রান্নার জন্য সব প্রস্তুতি নিয়ে নিছি একবারে। এখন পাতিলে দিয়ে দিব তেল, কমাই লাইছে অল্প তেল দিয়ে এখন রান্না করে অভ্যাস হয়ে উঠছে, অসুবিধা নাই। আর এটা হলো মালসা, ইয়া রোজায় যে ইয়া না, এটারে কি হালিম, তো ওই মালসাগুলোর মধ্যে আমার যেটা বেশি পছন্দ, সুন্দর কিউটি কিউটি, সেটা আমি রেখে দিই, ফালাই না, আর বাকিগুলো ফালাই দিই।
হ্যাঁ।
অনেকগুলো লিচু আনছি, তো সব খেয়ে ফেলছি সবাই মিলে। এখন কিছু বাকি আছে, বাগযোগ করে খাবো। ধরো শোভন চারটা, তারপরে ধরো লামিসা চারটা, আর ইউফামনি কই এই নাও আর চারটা ওর আব্বুর জন্য। শোভন আর লামিসা বলতেছে, আর ওদের আব্বু বলতেছে হলো বেশি করে পেঁয়াজ দিয়ে বুনা বুনা করতে, এই জন্য বেশি করে পেঁয়াজ দিতেছি। এই যে দারচিনি এলাচির গুঁড়া শেষ, এখন আমি গোটা গোটাই দিয়ে দিব। তো এই ফাঁকে লামিসা অভিযোগ করতেছে শোভনের দোষ। এখন বউ বুঝতেছে আমার যে সারা জনম কত জ্বালানি জ্বালাইছে। ফ্রিজে যদি আমি কোনো ঠান্ডা পানির বোতল রাখি, তার খাটের পিছনে নইলে খাটের তলে যাইয়া দেখে এতগুলো বোতল একাত্র, এগুলো খুঁজা খুঁজা আনি। এখন আমি একটু কমাইছি, বউ করে চেঁচিয়ে লাইছি। আর তেজপাতাও দিয়ে দিই। তারপর মশলা সেটা করলাম ওই যে আদা রসুন, three two one.
আদা রসুন দিয়ে দিই। রসুনগুলো ডিবে আসিল কালকে নামিয়ে তারপরে সবগুলো গলায় তারপরে এটার মধ্যে ঢুকাইছি কতগুলো। একটা সর্বনাশ হয়ে গেছে, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া তো আমি হাতে করি, বাইরের কিনা খাই না। তো হঠাৎ করে এটার মধ্যে হাত দিয়ে দেখে আমার জিরার গুঁড়া শেষ। এখন কি করা যায়? আস্ত জিরা আছে, টেনশনের কোনো কিছু নেই। আমি তো আস্ত আস্ত জিরার আমার এই বান্ডটা কই, এই যে জয়ফল জয়ত্রী গুঁড়া আছে, গোলমরিচ গুঁড়া, এগুলো সব আমি হাতে করে রাখি। ওই তো আস্ত জিরা পেয়েছি পেয়েছি।
এই যে এই যে।
এগুলো এখন কি করব, একটু মশমশা করে তারপরে ফাড়ার মধ্যে ডলে নিব। আমি তো এগুলো বাচ্চা লাও, একটু জিরাটা আলাদা করো, কাজ করিয়ে এলাম, কোনো টেনশন নাই। ওগুলো করতে করতে আমি রসুন দুরু হলুদ মরিচ সব কিছু দিয়ে দিই, সমস্যা নাই। তারপর ওগুলো করে তারপর ওগুলোই দিব পরে। একটু জাল জাল হবে নাকি?
ইয়েস।
আর এই মুরগিতে একটু জাল জাল না হলে ভালো লাগে না। জিরাটা এই যে একটু মশমশা হওয়ার জন্য দিয়ে দিলাম। এদিক দিয়ে আমার এই মশলাটাও কষানো শেষ, এখন মাংসটা দিয়ে দিব। সব কিছু হয়ে গেছে, মাংস হয়ে গেছে, তারপরে খিচুড়ি হয়ে গেছে। আর খিচুড়ি অল্প করার কারণ হচ্ছে এক বেলা খাবো তো আমরা মানুষ পাঁচজন, আমাদের যথেষ্ট, আর এর বেশি লাগবে না। গুলটু কি করে, গুলটু কি করে?
উড়াল দেয়। এই যে গুলটু, হ্যালো গুলটু, হ্যালো।
গুলটু শোভনার কাঁধের মধ্যে, আমার কাঁধ থেকে শোভনার কাঁধে গেছে। এখন নামিয়ে ফেলি, চুলাটা বন্ধ করে দিই। তারপরে হচ্ছে এবার খিচুড়িটা। আর আমি হাঁটতে হাঁটতে একটু বাইরে গেলাম, মন চাইছে ঘরে বসে যে একটু ওই যে না ডাবের ভিতরে নরম নারকেল আছে না, ওইটা খেতে মন চাইছে আজকে। আনসান করতেছিল। আর একটু হলো পান্না তাল, ওই যে আমাদের দেশে বলে পান্না তাল, ওই পান্না তালটা। তো দুঃখের বিষয় পান্না তালটা পাই নাই, আমাদের ওদিকে বাজার দিক থেকে আস্তে আস্তে পান্না তালের ভ্যান গাড়িটা চলে গেছে। তো কি করবো, সেই দুঃখে নিয়ে চলে আসছি, হলো ডাব খেয়ে আসছি বাইরে। অবশ্য ডাবটা মিস করি নাই, নারকেল একটু নরম নরম ছিল ভিতরে, ওইটাই আমার বেশি পছন্দ। তো সেই দুঃখে কি করব, লিচু নিয়ে আসছি কতটি, নাকি রাজশাহীর লিচু অনেক বড় বড় দেখেই মানে আমার খুব ভালো লাগছে আনতে। আর যেটা হলো স্পেশাল, আমার একজন লোক আছে, তার জন্য হলো দুইটা আপেল আনছি, বেশি আনি নাই। এই দুইটা আপেল নিচে সত্তর টাকা, কসকসা আপেল। আর আমাদের ঘরে আপেল অতটা কেউ পছন্দ করে না, হয়তো মাঝে মধ্যে আমি সামান্য একটু খাই, আর নাইলে আমাদের গুলটু মানে টিয়া পাখি খাই। একে একটু ভাগ করে করে এভাবে কেটে কেটে একটু একটু দেই, আর ও কামড়া কামড়া খায়। কিন্তু টিন্টু খায় না, টিন্টু মানে হলো ময়না পাখি। আর কিছু এই যে কলা, এটা আমার খুব পছন্দ, এটা আবার খায় টিন্টু, টিন্টু গুলটু খাই, এদের জন্য আনি, আমার জন্য আনি। তো কিছু এগুলো হলো সাগর কলা, অরিজিনাল সাগর কলাও নিয়ে আসলাম। এই গরমের ভিতরে বাইরে বের হলে মাথাটা তা মানে ঘুরে একবারে অস্থির হয়ে যায়। কালকে একটু চিড়িয়াখানায় গেছি, কি যে অবস্থা হয়েছে, মানে কি কমু, মাথা ঘুরি একবারে জিব্বা এক হাত বাইরে গেছে গরমে। এর মধ্যে কি খাবো কি রান্না করবো মানে সেই টেনশনে সারাক্ষণ থাকি। এই জন্য ওদের আব্বু বলে যে ঝিঙ্গা নিয়ে এলো, ঝিঙ্গা নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে বাগদা চিংড়ি দিয়ে রান্না করবো। আর এই লতি হলো আমার আর মনির খুবই ফেভারিট নাকি, তো এই জন্য লতি নিয়ে আসছি আর একটু ধনিয়া পাতা নিয়ে আনছি।
হুম।
এই তো আমার বাজার। তোমরা যারা আমার মতো ব্লগিং করে টাকা ইনকাম করতেছো, ফেসবুক এবং ইউটিউবে এক তারিখ থেকে শোভন ক্লাস করতেছে, সবাইকে ক্লাস করাবে, শিখাবে হাতে কলমে। যারা জয়েন করে না দ্রুত জয়েন করতে পারো, শোভনের সাথে মেসেজ করলে শোভনের ডিটেলস সব বলে দিবে।